আজকে আমরা Lumion software দিয়ে ব্রিকের টেক্সচার অ্যাসাইন করব। এখানে অলরেডি একটা ব্রিক দেওয়া আছে। জাস্ট আমরা কি করব, এখানে চুজ ফাইল যেটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ড্রাইভে পিকচার আছে সেই ড্রাইভে যাবেন। এখান থেকে ওয়ার্কিং ফাইল, আপনি যে ব্রিকটা অ্যাসাইন করতে চাচ্ছেন সেই ব্রিকের পিকচারটা আপনাকে সিলেক্ট করতে হবে। ক্লিক করে ওপেনে ক্লিক করবেন। দেখেন অলরেডি কিন্তু টেক্সচার অ্যাসাইন হয়ে গেছে। এখন এখানে রিফ্লেকশন বেশি পড়ছে, দেখেন এখান থেকে কালারটা আপনি কম বেশি করতে পারবেন। এখান থেকে জাস্ট ক্লিক করে কালারটা দেখেন আপনি কী ধরনের কালার দিতে চাচ্ছেন। এখান থেকে জাস্ট এটা আপনি নর্মালি রাখবেন, জিরোতেই রাখবেন। আর কালারটা কিন্তু এখনও পরিপূর্ণ আসে নাই, সবগুলো সেটিং একটু কম বেশি করে দেখবেন। আমার কালারটা পরিপূর্ণ আনার জন্য যা করা দরকার তাই করবেন। ওকে, এখান থেকে একটু দেখবেন, কম বেশি করে দেখবেন, 0.2 রাখবেন। একইভাবে এটাও দেখেন। ওকে, এটা সবগুলো মান একটু কম বেশি করে দেখবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। আপনার কোনো সময় যদি স্কেল করার প্রয়োজন পড়ে যে আমি স্কেল করব, স্কেলটা কিভাবে করবেন, এখান থেকে ম্যাপ স্কেল নামে একটা অপশন আছে, ম্যাপ স্কেল বেশি করা যাবে না। ব্রিকের একটা নির্দিষ্ট স্কেল আছে, এই স্কেল অনুযায়ী যতটুকু করা দরকার এতটুকু করবেন। ওকে, তারপর আপনার যদি পরিপূর্ণ ব্রিকটা এসে যায় স্কেলটা, তারপর আমরা এখানে দেখবেন সেভ চেঞ্জ, জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর প্রত্যেকটা ম্যাটেরিয়াল একইভাবে অ্যাসাইন করতে হবে, আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে অ্যাসাইন করবেন। আর এতগুলো গাছ দেওয়া যাবে না, নর্মালি অল্প কিছু গাছের ভিতরে বিল্ডিংটা একটু ফুটিয়ে তুলতে হবে। আর এখানে কি কাজ করছো, এখানে দেখো এখানে কাঠটা কোথায় ইউজ করছে, কাঠটা রোডটা একটু বড় করে দিতে হবে, ঠিক আছে। আর এগুলো কি ইউজ করছো, এখান থেকে দেখবা যে ম্যাটেরিয়ালে যাবা, এখানে বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালটা পাবা। ওয়েদারে যাবা, ওয়েদারে পাবা বিভিন্ন, এটা ব্রাইটনেস বেশি বাড়ানো দেওয়া আছে, এখান থেকে কমায় দিবে ব্রাইটনেসটা, ঠিক আছে। তুমি আবার উইন্ড স্পিড, বাতাসের যে উইন্ড স্পিডটা এত বেশি প্রয়োজন নাই, ঠিক আছে, অল্প পরিমাণ দিলেই হবে। এখান থেকে সানটা একটু দেখবা, তোমার কাজের জন্য যতটুকু প্রয়োজন হয় এতটুকু দেখবা। ওকে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ভেঙে দেখতে হবে যে তোমার কাজের জন্য যে অপশনটা। এখান থেকে লাইব্রেরিতে যাবা, এখান থেকে দেখবা যে এই যে ট্রি, ক্লিক করবা, একটু অপেক্ষা করতে হবে।
ওখানে ওই যে ডিলেট আছে।
ওকে, এখান থেকে দেখবা যে সুন্দর সুন্দর গ্রাসগুলো আছে, এগুলো ইউজ করবা। আর এগুলো দেওয়া যাবে না, হ্যাঁ, যেগুলো ইউজ করছো এগুলো দেখতে খারাপ লাগবে, এগুলো ইউজ করবা। এই দেখো যে সুন্দরভাবে এখানে সুন্দর সুন্দর গাছগুলো দেওয়া আছে, এগুলো তুমি ফ্রিতে ইউজ করো। এগুলো বিল্ডিংয়ে ইউজ, ব্যাক সাইডে ইউজ করবা, অনেক ভালো দেখা যাবে। হ্যাঁ, প্রত্যেক এই যে এই গাছটা ইউজ করতে পারো, এই যে 8 নাম্বার, এই যে 8 ট্রিটা একেবারে দেখবা যে বাংলাদেশের সাথে যে ট্রিটা যায় সেগুলো ইউজ করবা। ওই যে এটা ইউজ করতে পারো, ঠিক আছে। আবার এখানে দেখবা যে সুন্দর সুন্দর কার আছে, কারগুলো দেখবা, এখান থেকে এই কারটা ইউজ করতে পারো। প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ভেঙে ভেঙে দেখবা যে কোনটার ভিতরে কি আছে। দেখছো সুন্দর সুন্দর কার ইউজ করতে পারবা। তো এগুলো তোমার মাথায় রাখতে হবে, হ্যাঁ। এগুলো ডিলিট করে দাও, সবগুলো ডিলিট করে দাও।